বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল, আমাদের বাপ মা করছে ভুল। উপরে সরকার বানাইছি আমরা, সেনাবাহিনীর হাতে সরকার দিছি, তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে না। তারা 36 দিন পর তারা এনসিপি গঠন করে। জুলাই অভিশপ্ত না, অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি। রাতের বেলা লাশ গুম কইরেন না, মৃত সাগর বানাই দিতে আল্লাহ 2 মিনিট ভাবে নাই, ফেরাউনরে পানিতে ভাসাই দিতে আল্লাহ 2 মিনিট ভাবে নাই। আমরা তো পাপিষ্ঠ জাতি, আমরা তো খারাপ জাতি, আমাদের ডুবাই দিতে আল্লাহ 2 মিনিটও ভাববে না। আপনাদের এইসব বলা আমার গলাটা ভাঙা ফেলা ভাই, দুইটা সেম কাজ। তার কারণ কি আপনারা কোনো নিউজই দিবেন না, সব কাটকুট করে ফেলবেন আপনারা। যদি ভাই আপনারাও ভাই কোরআনকে সাক্ষী রেখে, আপনারাও মুসলমান, আপনাদেরও ধর্ম আছে, মুসলমান না হইলে আপনারা আপনাদের আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহ ছাড় দেয়, ছাইরা দিবে না। আজকে যেই বাচ্চাগুলো মারা গেছে তাদের বাপ মারা এখনো খায় নাই, তারা ভবিষ্যতে কোন দিন খাইতে পারবে তারা জানে না। তাদের অভিশাপ যদি ভাই আপনাদের উপর লাগে, সাংবাদিক সমিতি কেন, সম্পূর্ণ বাংলাদেশ লইরা উঠবে। আল্লাহর বিচার আপনারা দেখছেন, মৃত সাগর বানাই দিছে, মৃত সাগর বানাই দিতে আল্লাহ 2 মিনিট ভাবে নাই, ফেরাউনরে পানিতে ভাসাই দিতে আল্লাহ 2 মিনিট ভাবে নাই। আমরা তো পাপিষ্ঠ জাতি, আমরা তো খারাপ জাতি, আমাদের ডুবাই দিতে আল্লাহ 2 মিনিটও ভাববে না। বাংলাদেশের রাজনীতি ভাই আপনারা বলতে পারেন জুলাই অভিশপ্ত মাস, গত বছর এত মানুষ মারা গেল, আজকে এত মানুষ মারা গেল। আসলে জুলাই অভিশপ্ত না, অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি। বাংলাদেশে আওয়ামী লীগ বলেন, বাংলাদেশের জামাত বলেন, বাংলাদেশে কোনো রাজনৈতিক দলই ভাই ভালো না। সবাই তলে তলে নোট ছাপে, নোট ছাপে, সবাই ওই যে এইটা কেন জনবসতির উপর দিয়ে চালানো হবে? বাংলাদেশের সমুদ্র বন্দরগুলা নাই, সমুদ্র পথ নাই, পার্বত্য অঞ্চল নাই, যেখানে ঘনবসতি কম সেইখানে যদি এই প্রতিষ্ঠাটা চালানো হইতো, প্রচেষ্টা চালানো হইতো, তাইলে কি এতগুলা সমস্যা হইতো, এতগুলা বাচ্চা জীবন যাইতো? আপনারা বাচ্চাদের জীবন নিয়ে তো খেলা করতেছেন করতেছেন, আমাদের জীবনগুলা ভাই হুমকির মুখে ফালাই দিতেছেন। আপনারা বলতেছেন আমাদের দাবিগুলা মাইনা নিবেন। আমি মিরপুর থেকে চলে আসছি, এইখান দিয়ে আপনারা বলেন সকাল থেকে কয়টা প্লেন উড়ে গেছে, এইগুলা যে সামনে ধ্বংস হবে না, অ্যাক্সিডেন্ট হবে না, এটার গ্যারান্টি কি আপনারা উপদেষ্টা কেউ দিতে পারবেন? ভাই আপনারা কেউ কোনো কিছু পারবেন না। আমরা জানমালের কোনো দায়ভার নিতে পারবো না। উপদেষ্টারা বলে আমরা এইসব কিছু জানি না, তারা জানবে কিভাবে? তারা জুলাই আন্দোলনও ছাত্রদের পক্ষে ছিল, ছাত্ররা তাদের হইয়া লড়াই করছে শেখ হাসিনার বিরুদ্ধে। জুলাই আন্দোলনে তারা হইতেছে 36 দিনের রাজনৈতিকবিদ, তারা 36 দিন পর তারা এনসিপি গঠন করে, তারা জামাত বেরোয় আসে, তারা এরে মারে ওরে মারে, তারা নির্বাচন চায়, তারা এই করে, তারা সেই করে, তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে না। আমরা মুখের ভাষা খারাপ কোনো কষ্ট ছাড়া করি না। আসলে বলতে গেলে কি তারা দুনিয়ার তাদের মতো সিরা রাজনৈতিক দল আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল, আমাদের বাপ মা করছে ভুল। যেটা
ফোনটা বের করে দেখলাম যে হচ্ছে 1টা 9 বাজে। দেখে আমি ব্যাগে ফোন নিয়ে ওই মাথায় মানে 1 মিনিটের ডিস্টেন্স, মানে 10-এ একদম আমি টাইমটা জানি, 10-এ এসে হচ্ছে আপনার ব্লাস্টটা করছে। 10-এ এরকম একটা বিকট দুইটা গেছে, হ্যাঁ আকাশ দিয়ে দুইটা গেছে ওই প্লেনটা, একটা বের হয়ে গেছে, একটা হচ্ছে অতিরিক্ত শব্দ। তো আমি অতিরিক্ত শব্দটা আমি এরকম তো প্লেনের শব্দ হয়, আমরা অভ্যস্ত, ওই জন্য আকাশের দিক তাকাই না। কিন্তু হঠাৎ করে ফিল হলো কি যে এই শব্দটা মনে হচ্ছে একটু অতিরিক্ত, এইরকম ফিল করতে মানে হঠাৎ করে ব্লাস্ট হলো। পরে পিছনে ফিরে তাকাই দেখি ওই জায়গাটা মানে পড়ে মনে হয় শেষ হয়ে গেছে। ওখানে যত বাচ্চা গার্ডিয়ান ছিল ওরা তো খণ্ড বিখণ্ড হয়েছে। আর ওই যে একটা তাপ, ওই তাপে মানে কে যে ঝলসে গেছে, কে যে পুড়ে গেছে, কে যে অর্ধেক হয়ে গেছে, ওই দৃশ্যটা দেখে সর্বপ্রথমে একটা ছেলে, আমি চিনি না, ওই ছেলেটাই সর্বপ্রথম বের হয়েছে একাই। মানে আমরা যদি টেলিভিশনে দেখি যে জম্বি এমন হাত টাত বের করে, উনার ওই ছেলেটার কিচ্ছু নাই গায়ে, মানে চামড়া ঝুলতেছে। আর ও ওইখানে যে বাচ্চা কাচ্চা আছে বা ওই যাদের সাথে ওই ঘটনা হয়েছে তারা মানে বুঝেই উঠতে পারেনি যে তাদের শরীরের সঙ্গে কি হলো। ওরা বুঝে ওঠার আগে ওদের শেষ। আর
শ্রেণীকক্ষের ভেতরে শিশুদের কান্না, চিৎকার, হুড়োহুড়ি, পুড়ে যাচ্ছিল শিশুদের দেহগুলো। এই বিভীষিকার মধ্যেই কোমলমতি শিশুদের বাঁচাতে আসেন শিক্ষিকা মাহরিন চৌধুরী, মাইলস্টোন স্কুলের কোঅর্ডিনেটর। তীব্র আগুনের তাপে তিনিও তখন পুড়ছিলেন, তবে শিশুদের বাঁচানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছেন শেষ মুহূর্ত পর্যন্ত।
ঠাস করে এখান দিয়েই আসছে, আমাদের বাসা এখানে, আমরা এখানেই থাকি। প্লেনটা আসছে, মানে অনেক আওয়াজ, বিকট শব্দ হয়েছে, ঠাস করে এখানে পড়ছে, দৌড় করে আইছে, আয় দিয়ে পুরাই মানে আগুন, মানে বিশাল আগুন ধরছে, দাউ দাউ করে আগুন জ্বলতেছে। তৎক্ষণাৎ সাথে সাথে বালতি বালতি নিয়ে যে যেভাবে পারছি ফায়ার সার্ভিসের লোকেদের সাথে পানি টেন দিছি, এতটুকুই।
1টা 6-এর দিকে
মানে আগুন ধরছে এখান থেকে আরো প্রায় 5-7 কিলোমিটার দূর থেকে দৌড়, ওইখান থেকে আগুন ধরার অবস্থা, আকাশেই আগুন ধরার অবস্থায় প্লেনটা আসতেছিল। তখন আমরা মানে ওইভাবে বুঝতে পারি নাই। আসার পরে আমরা আমাদের ইমাম সাহেব নামাজে দাঁড়াইছিলাম, ইমাম সাহেব বলতেছে ভাই মাইলস্টোনে প্লেন পড়ছে। আমি কিসের প্লেন পড়ছে? যে শব্দ হয়েছে মনে হয়েছে চালে কেউ ঢিল দিয়েছে, এরকম শব্দ পাইছি আমরা। তখন আমার বাচ্চা আবার এই বিল্ডিংয়ে পড়ে, আপনার এই বিল্ডিংয়ের 2 রুম পরে পড়ে। তো আমার ওয়াইফ আমার ফোন দিল, বলো যে আনাবা তো ওই ইয়াতে প্লেন, হায়দারের বিল্ডিংয়ে প্লেন তো নাকি পড়ে গেছে। তখন আমি বললাম দ্রুত যাও। তখন আমিও ফরজ শেষ করে দ্রুত আসছি, এসে দেখি আপনার বিল্ডিংয়ের সামনে আগুন জ্বলতেছে। আমার মেয়ে, হ্যাঁ মেয়ে ছিল, ও এখন সুস্থ আছে। ওই পাশ দিয়ে আর্মিরা এক্সিট করে নিয়ে গেছে, আপনার বারান্দার গ্রিল কেটে ওই দিয়ে বের করছে। আমার মেয়ের সাথে ওর বান্ধবী ছিল, তো আমরা তো খুঁজে পাইনি অনেকক্ষণ পরে আমার মেয়েকে তার বান্ধবীর বাসায় পাইছি।